ফের পশ্চিমবঙ্গ পুলিশে মহিলা কনস্টেবল নিয়োগে দুর্নীতির অভিযোগ। বৃহস্পতিবার বেলা 12টা নাগাদ মহিলা চাকরি প্রার্থীরা পুলিশ রিক্রুটমেন্ট বোর্ডের অফিসে এসে বোর্ডের চেয়ারম্যানের সঙ্গে দেখা করতে চান। তাদের দাবি, পরীক্ষায় ন্যূনতম পর্যায়ে যারা পাশ করেনি তাদের মূল পরীক্ষায় পাশ করিয়ে চাকরি নিয়োগের তালিকায় নাম উঠে গেছে। ফলে তারা নিজেদেরকে বঞ্চিত চাকরি প্রার্থী বলে দাবি করছেন। আরক্ষা ভবনের সামনে চাকরি প্রার্থীরা এলে তাদেরকে বাইরেই আটকে দেয় বিধাননগর পূর্ব থানার পুলিশ। অবশেষে চাকরি প্রার্থীদের কাছ থেকে ডেপুটেশন নেয় রিক্রুটমেন্ট বোর্ড। চাকরি প্রার্থীদের দাবি, যদি তাদের দাবি মতো বিষয়গুলি খতিয়ে দেখা না হয় তাহলে তারা আইনের দ্বারস্থ হবেন।
তো আমরা এখন এখানে মেন যে লিস্টটা বেরিয়েছে সেখানে আমরা পয়েন্ট কিছুর জন্য বাদ গেছি। তো আমরা সেই মেন লিস্টে দেখছি বেশ কিছু ক্যান্ডিডেট দুর্নীতি করে ভেতরে ঢুকেছে, যেটা আমরা পিআরবিকে প্রথমে জানিয়েছিলাম, তারা প্রথমে মানেনি, তারপর তারা নিজেদের ভুল বুঝতে পেরে দুটো ক্যান্ডিডেটকে বাদ দিয়েছে সেখান থেকে। কিন্তু এর ভেতরে এখনও অনেক ক্যান্ডিডেট ঢুকে আছে, তার জন্য আমরা একটা স্বচ্ছ প্যানেল চাইছি। এই প্যানেলটাকে বাতিল করে পুরোপুরি আমরা যারা স্বচ্ছ আমাদের তাতে নিয়োগ করতে হবে। আমরা চাইছি স্বচ্ছ নিয়োগ। আমরা যারা স্বচ্ছ ভালোভাবে পরীক্ষা দিয়েছি, আমাদেরকে যে বাদ দিল ওদের জন্য আমাদেরকে নিয়োগ করতে হবে, আমাদের এটাই দাবি, স্বচ্ছভাবে আমরা নিয়োগ চাই।
যদি আমাদের ইয়ে না হয় তাহলে আমরা সবাই মিলে আইনি পদক্ষেপ নেব।